লাল কি জয়। সবাইকে শুভ রবিবার, শুভ বিকাল, সবাইকে শুভেচ্ছা, গুড ইভিনিং। তো অনেকে আছে আজকে রেস্টে আছে, সানডেতে রেস্ট অবশ্যই নেওয়া উচিত, একটা দিন রেস্ট, মনের রেস্ট, তনকা রেস্ট, মনকা রেস্ট দুইটাই নিতে হয়। আর তৎসঙ্গ আজ রবিবার, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। সবার জীবন মঙ্গলময় হোক, মঙ্গলময় কাটুক। রাধারানীর কাছে তো এটাই সবসময় প্রার্থনা। তৎসঙ্গে প্রার্থনা হচ্ছে,
তাও তো আমি বলেছি তোমরা গুছাই গুছাই বল করে করে রাখ।
আমার কাছে অনেক ফেসবুকের থেকে, এমনি হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, ফেসবুকে মেসেজ আসছে, হোয়াটসঅ্যাপে আসছে, আদার্স অনেক চ্যানেল থেকে আসছে, ইউটিউব চ্যানেল থেকেও আসছে, বাংলাদেশ থেকে কিছু ভক্তরা আছে, কিছু ফ্রেন্ডরা আছে, মেসেজ করেছে। তো একবারে তো এতগুলা কোশ্চেনের অ্যান্সার দেওয়া সম্ভবপর না,
নাই করে গেছে
তো আমি চেষ্টা করব প্রত্যেকের কোশ্চেনের অ্যান্সার দেওয়া, বাট আমাকে একটু সময় দিয়ে দিয়ে করতে হবে। তো সময়ের উপরে একটু করবো, তো আমি অবশ্যই অ্যান্সার দেব। তো এতগুলা কোশ্চেনের অ্যান্সার দেওয়াটা অসম্ভব। তো যে যে বিষয় বলেছ সেটা ঠিকই আছে। বিষয়টা হচ্ছে যে ভগবানকে দেখা যায় না কেন? ভগবান আছে তো ঠিক আছে, তো প্রমাণ কি আছে ভগবানকে দেখা তো যায় না। তো ভগবান দেখা গেলেই ভগবান আছে, না গেলে নাই। এই কোশ্চেন তো ভগবানকে দেখা কেন যায় না? দেখো, ভগবানকে দেখা যায় না। আমরা সবাই প্রত্যেকে মিষ্টি খাই,
কারেন্ট এখনই যাওয়ার ছিল,
মিষ্টি কি দেখা যায়? জিভার স্বাদ, মিষ্টিটা দেখা যায় না, জিভার স্বাদ। ঠিক সেরকম ভগবানকে দেখা যায় না, বিশ্বাসের উপরে সবকিছু। কেন মনের মধ্যে আনন্দ আছে তো ভগবান আছে। যেরকম মিষ্টি স্বাদ দেখা যায় না, সেরকম ভগবান নিরাকার পরম ব্রহ্ম ভগবান। তো ভগবানকেও ও জায়গাটা দেখতে গেলে ভগবানকেও দেখা যায় না, বাট ফিল করা যায়। ও ফিল করাটাই হলো সব থেকে বড় প্রাপ্যর বিষয়। তো দুসরি বাত যে সংসারে কিভাবে চলবো, বাংলাদেশ থেকে মেসেজটা করেছো সম্ভবত, তো কিভাবে তোমরা যদি বিবাহিত হয়ে থাকো তাহলে কিছু প্রক্রিয়া আছে যেটাকে তোমার করতে হয়। তুমি নিজেকে চিন্তন করবে যে তোমার করণীয়টা কি আছে। দেখো, এটা আমাদের অনেক গলত থাকে। তুমি যেরকম তোমার বাড়িতে মা বাবার জন্য সবজি নিয়ে আসছো, যা খাবার নিয়ে আসো, তো সেরকমও চেষ্টা করে যদি সামনে যদি থাকে শ্বশুরাল, তো সেখানেও একটু দেওয়ার। দ্বিতীয়ত বাত হচ্ছে যে তোমার চলাটা, তুমি এরকমভাবে চলো যাতে প্রত্যেকটা জায়গায় তুমি একটা প্রাউড ফিল করতে পারো নিজেকে। দ্বিতীয়ত বাত, বৈশাখ মাস থেকে বৈশাখ জ্যৈষ্ঠ বিয়ের সিজন কেন বলছি, তো প্রত্যেকে যারা যাদের বিয়ে ঠিক হয়েছে বা যাদের চিন্তা ভাবনা আছে, দেখাশোনা করছো, প্রথমত আমি বলবো মেয়েটাকে সুন্দর না কালো না ফর্সা এটা না দেখে প্রথমে দেখো আদর্শটা কি আছে মেয়েটার ফ্যামিলির, কালচার কি আছে। দ্বিতীয়ত বাত, আমি মেয়েটাকে নিতে যাব, বাট মেয়েটার বাড়ির এত সোনা লাগবে, ফার্নিচার লাগবে, বাইক লাগবে, গাড়ি লাগবে, টাকা লাগবে। ভাই তুমি বিয়ে করছো না এগুলা কিনছো, তাহলে এগুলা কিনতেই তো পাওয়া যায়, কিনে নিয়ে আসো। তিসরি বাত, তুমি নিতে খুব ভালো লাগে প্রত্যেকের, বাট দিতে গেলে কিন্তু খুব কষ্টকর হয়। তো বিচার করো যে আমি একটা বাড়ির থেকে একটা মা বাবার হার্টবিটটাকে নিয়ে আসছি, বিয়ে দিচ্ছে হার্টবিট, কিন্তু মেয়ে মানে হার্টবিট মা বাবার। এই যে এইটাকে নিয়ে আসছে, এর থেকে বড় জিনিস আর কি আছে? তৃতীয়ত কথা, আমি যে জিনিসটাকে নিয়ে আসছি সেটাকে আমি ভরপুর রাখতে পারবো কি পারবো না সেটা একটু ধ্যান রাখো। চতুর্থ কথা, আমি কারো সাপোর্ট হয়ে বলছি না, অ্যাজ এ আজকালকার ডেটে আমরা প্রত্যেকের বাড়িতে দেখি, প্রত্যেকে বলে যে আমাদের সংসারে যদি একটা ছেলে হতো বংশের প্রদীপ জ্বলতো। ও ভাই, বংশের প্রদীপ কেন? মেয়ে কি বংশের প্রদীপ না নাকি?
ডাইনিং টেবিলের উপর থুয়ে দাও, করে দাও, ধোয়া হয়ে গেছে, থুয়ে দাও, খেলা
হ্যাঁ, খালি বংশের প্রদীপ ছেলেরাই হয়, মেয়েরা হয় না।
তুমি যাকে বংশের প্রদীপ বানাচ্ছ, চলো ঠিক আছে।
উপর করে থুইও।
একটা সময় ছিল যে সময় আমরা নিজেরা প্রত্যেকেও শুনতাম, প্রত্যেকটা আগেরকার দিনে বয়স্ক মা বাবাদের কাছে মেয়েকে বিয়ে দেওয়া মানে গঙ্গা স্নান করা। আরে
কারেন্ট যাওয়ার সময় পাইল না।
এ কিরকম বাতে, মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছি, সংসার ঝরঝরা হয়ে গেছে, ছেলেকে বিয়ে দিয়ে দিলাম। আমাদের শিক্ষিত জায়গাটা, শিক্ষার জায়গাটা কোথায়? এর আগেও আমি ভিডিওতে দিয়েছিলাম যে কেরালা সব থেকে বড় শিক্ষিতর সংখ্যা বেশি, কেরালা শিক্ষিত সংখ্যা বেশি, কিন্তু কেরালাতে সব থেকে বেশি বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রমটাও বেশি। তো শিক্ষিত মানেই কি বৃদ্ধাশ্রম বেশি হওয়া নাকি? যে জায়গাটা শিক্ষিত বেশি হবে সে জায়গাটা বৃদ্ধাশ্রম কেন থাকবে? তার মানে কি শিক্ষা কি এই জায়গাটা যে আমি শিক্ষিত হলাম বৃদ্ধাশ্রমের জন্য শিক্ষিত হলাম? আমি যাদেরকে বৃদ্ধাশ্রমে আজকে পাঠাচ্ছি, দুই দিন পরে আমাকেও যে বৃদ্ধাশ্রমে যেতে হবে সেটা কেন ভুলে যাই? তিসরি বাত, অন্যের বাড়ির মেয়েকে তোমার মেয়ের জায়গা দাও। বাড়িতে ছেলেকে কোনো সময় বিয়ের সময় বলো না যে দাসী আনতে যাচ্ছি। তৃতীয়ত কথা ভাই, একটা মা বাবার কাছে না, তুমি একটা ছেলে বিয়ে করতে যাচ্ছ তো মা বাবার কাছে, মেয়েটার মা বাবার কাছে খালি এতটুকুই বলো, বাবা বা মা আপনাদের যদি দিতেই হয় এতটুকু আশীর্বাদ করবেন আপনার মেয়েটাকে যেন সুখে রাখতে পারে, আপনাদেরকে যেন সুখে রাখতে পারে, এবং আপনি যাকে দিচ্ছেন এর দামটা যেন আমি রাখতে পারি।
আরে কাকিমুনি তিন মাছ
দেখবেন ও বাবার মনটা না, মেয়েটার বাবার মনটা ছুঁয়ে যাবে আজকালকার দিনে। তাহলে প্রত্যেকবারই বাবারা মারা টেনশন করবে না মেয়ে বড় হচ্ছে কিভাবে বিয়ে দিব। 3 লাখ টাকা এখনকার দিনে বলে, আমরাও শুনতে পাই, বাট আমি খুব উচিত বক্তা, আমি বলতে উচিত কথা বলতে কাউকে ছাড়ি না। কেন আমরা মা বাবাকে টেনশনে রাখবো? প্রত্যেকটা বাড়ি, আপনার বাড়ির বোন তো আমারও বোন না, আপনার বাড়ির মা বাবা কি আমার মা বাবা না? 100%। ওনাদেরকে যেন এটাই যেন হ্যাপিনেস। আজকে আমাদের মতন 2টা 3টা 10টা ছেলে যদি একটু চেঞ্জ হয়ে যায়, আস্তে আস্তে পরিবেশটাও চেঞ্জ হয়ে যাবে। আস্তে আস্তে প্রত্যেকটা বাড়ি মা বাবারাও হ্যাপি থাকবে যে না সমাজটা চেঞ্জ হয়েছে। তো ভাই সমাজটাকে চেঞ্জ করো।
ঘরে গিয়ে
তারপরে আমরা গভর্নমেন্টের আন্ডারে থাকি, কোর্ট ম্যারেজ করতে হয়। কেন করতে হবে?
কেন এই বিশ্বাসটা কেন আমরা দিতে পারি না প্রত্যেকটা বাড়ির মা বাবাকে? একটা ছেলে হয়ে যেন আমার কোর্ট ম্যারেজে দরকার না, আপনার মেয়ের কোর্ট ম্যারেজ আপনাদের মনের মধ্যে লিখে রাখেন, যাতে মা বাবা এটাই ফিল করে যে দরকার নেই, আমি যার কাছে দিয়েছি আমার মেয়েকে 100% একদম। দেখুন, এগুলা আমার বহুত ফেস করতে হয়, বহুত। আর প্রত্যেকটা বাড়ি দাদাদেরকে বলবো জোর হাত করে, বৌদিদেরকে বলবো, কাকু কাকিমা মা বাবাদেরকে বলবো, যদি সম্ভবপর হয় আপনাদের বাড়ির ছেলেদেরকে, বাড়ির মাদেরকে বলবো, তোমরা যদি কোথাও বিয়েতে যাও, কোনো মেয়ের বিয়েতে, চেষ্টা করবে সেই বাড়ির মেয়েটাকে বলবে যে না, তোর বাবা তো যাকে যা দিয়েছে সোনার জিনিস অনেক বেশি দিয়েছে। দ্বিতীয়ত কথা, যাতে সে মা বাবাটা আরেকজনের মা বাবাকে যদি কোনো মেয়ের বিয়ের জন্য যদি আসে, চেষ্টা করো সে মা বাবার পাশে দাঁড়ানো, একটু কিছু দিয়ে। দশের লাঠির একের বোঝা, আগেরকার দিনে মা বাবারা বলতেন, 10টা ছেলে যদি আমরা মিলে একটা বাবার মেয়ের বিয়ের জন্য যদি একটা ফার্নিচার দেই, এর থেকে তো বাবা আজকালকার দিনে রাত্রেবেলা সন্ধ্যাবেলার দিকে বলতে হয় না, তবুও বলি, ড্রিঙ্কের পিছনে মদের পিছনে তো হাজার হাজার টাকা খরচা করতে পারি। দোকান বন্ধ করে দিয়ে চলে গেলাম দোকানে মদ আনতে, তখন হাজার টাকা খরচা। তাহলে একটা মেয়ের বিয়ের সময় 10 টাকা কিভাবে দিই? আপনি বাবা চিন্তা করুন তো, আপনার বাড়ি আপনার মেয়ের বিয়ে, আপনাকে যদি আমি 10 টাকা দিই হয়ে যাবে কি? এইসব জায়গায় দান করবেন, যেই সব জায়গায় দান করলে লাভ আছে সেই সব জায়গায় দান করেন। বৈশাখ মাস দানের মাস, কিন্তু এটা বৈশাখ মাসকে বলা হয় দান, অন্নদান, ভূমিদান, গোদান, সোনাদান। সম্ভবপর না, যতটা সম্ভব জল দান করেন বৈশাখ মাসে। রাস্তা দিয়ে যাচ্ছে অনেক রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা তো এখন রিক্সা নেই, ভ্যানওয়ালা আছে, ভ্যান টানে নিয়ে যাচ্ছে, একটা জলের বোতল আর একটা বিস্কুট দিয়ে দেখবেন, দেখবেন টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছে। রাস্তার সাইডে অনেক বাবারা দেখবেন ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে, সবজি যারা বিজনেস করছে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে, তাদেরকে একটা জলের বোতল
আমার ঘরে বসো না।
আর একটা বিস্কুট দিয়ে দেখুন, দেখবেন কতটা কতটা আনন্দ পায়। একটা দুস্থ মা বাবাদেরকে সেবা করে দেখবেন, এই জায়গাটা এতটা আনন্দ হয়, মনে হয় সাক্ষাৎ ভগবান খুশি। করবেন বাবা, দাদাদেরকে বলছি, বাবা মাদেরকে বলছি, আপনারা একটু আপনার ছেলে মেয়েদেরকে এতটুকু শিখান।
আমরা আশাবাদী, আমি আশাবাদী যে আমার কথা যতটা দূর পৌঁছাচ্ছে, একটু আমার কথাটা একটু চিন্তা করবেন, জাস্ট অনলি ওয়ান ডে কইরা দেখবেন। 300 গ্রাম রক্ত 3 মাস পরে আপনার বাড়ির ছেলে মেয়ে, ছেলের বউকে বা আপনার বাড়ির মেয়েকে, চারজনে যাবেন ফুল ফ্যামিলি। আমার আজকে বার জন্মদিন, চারজনে গেলাম হসপিটালে গিয়ে ব্লাড ডোনেট করবো। কেন? আমার আজকে মেয়ে বা ছেলের বা জন্মদিন। আপনার ছেলের বা মেয়ের জন্মদিনের দিন যখন বাড়ির চারজন ফ্যামিলি যে কজন আছে সবাই যখন ব্লাডটা দিবেন না, আমি নিজে বলছি সেখানে ডক্টরদেরকে দেখবেন এরকম করে একটা স্যালুট করবে। আমি নিজে দেখেছি, নিজে করেছি, এর জন্য আমি বলতে পারছি। যখন স্যালুটটা করবে তখন বাড়িতে আসার পর এতটা আনন্দ লাগবে, আপনি যখন গর্বের সাথে বলবেন না তখন যে আমার আজকে ছেলে জন্মদিনের দিন ছেলেকে গিফট দিয়েছি। কি গিফট? আমরা সবাই মিলে ব্লাড দিয়েছি আরেকটা মার জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, থ্যালাসেমিয়া একটা পেশেন্টের জন্য। ওনাদের কাছ থেকে এতটা আশীর্বাদ পাবেন যেটা দেখা যাবে না, কিন্তু মনের মধ্যে আনন্দটাই হলো আশীর্বাদ। দেখবেন এগুলা জিনিস মা ফিল করে, আমি যা বলছি আমি নিজে পার্সোনাল করি, দেখি, এটা আপনাদের আশীর্বাদ, আপনারা করেন। তাই আমার দ্বারা সম্ভব না, মালিক করায়, রাধারানী করায়, শ্রী গুরুদেব করায়, শ্রী বাবা প্রভুর বাবার এই প্রেরণার জন্য আজকে এই জায়গাটায়। আমাকে অনেকেও ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলেও আমাকে অনেক বাংলাদেশ থেকে ভাইরা, দাদারা, কাকুরা, জেঠুরা, বৌদিরা মেসেজ করেছে যে আপনি বাংলাদেশে আসুন। অবশ্যই আসব। আমার এখানে ইন্ডিয়াতে কিছু প্রোগ্রাম আছে, এগুলো শেষ করি আপনারাও বাংলাদেশে ব্লাড ডোনেশন ক্যাম্প করান। আমি অবশ্যই কথা দিচ্ছি আপনাদের সঙ্গে থেকে 10 জনের পাশে থাকবো। বাট এতটুকুই প্রত্যেককে বলবো, হিংসা বিদ্বেষটাকে ত্যাগ করেন প্রত্যেককে। যারা আজকালকার দিনে ধর্ম নিয়ে বিবাদ করছে, ক্যাচাল করছে, তারা অন্য কেউ না, রাজনীতির দল, পলিটিক্স। পলিটিক্সকে এখানে বসাইতে দিবেন না, এইখানে বসাইতে দিবেন না। আমি পরিষ্কার বলছি, আমি কোনো পলিটিক্সকে আমি দেখতে পারি না, পলিটিক্স আমার কাছে ঘৃণা দেয়। রাজনীতি যার মধ্যে রাজার নীতি নাই, সে কিভাবে রাজনীতি করবে? রাজনীতি মানে এটা না যে আমি একে উঁচা করলাম, ওকে নিচা করলাম, এই হিন্দু ও মুসলিম, একে কাটো ওকে মারো, এ কোনোদিনও না। প্রত্যেকের মধ্যে ভগবান আল্লাহ বিরাজমান, এইটাকে একটুখানি ঢোকাও।
আমার পলিটিক্স একজনে নিতাই গৌর শ্রী গুরুদেবের, আমি এদেরই পলিটিক্স করি, আদার্স কোনো মানুষের পলিটিক্স করি না। আমি যদি ঝান্ডা উঠাইতে হয় তো গুরুদেবের জন্য উঠাবো, মা বাবার জন্য উঠাবো এবং দশের মঙ্গলের জন্য উঠাবো, দশের বিশ্বের শান্তির জন্য উঠাবো। বাট হারগিজ না।
হ্যাঁ, আমাদের রুদ্র কত কাজ করতে পারে।
তুমি কি খাও তুমি কি না খাও সেটা তোমার ম্যাটার। আমি তোমাকে এটা বলবো না যে তুমি এটা খাইও না ওটা খাও না, সেটা তোমার ব্যাপার ভাই।
দাও
আমি তোমাকে কেন বলতে যাব এটা করো না ওটা করো, ওটা তোমার বিবেক আছে, তোমার বিবেকের কাছে তুমি কোশ্চেন করবা এটা আমার করাটা ঠিক না ব্যাঠিক। যখন অ্যান্সার না পাবা তারপর আমার কাছে আসো, আমি অবশ্যই অ্যান্সার দিব।
রান্না করছো?
আপনাদের সবার আশীর্বাদের জন্য আজকে আমি এই জায়গাটায় আসছি, আপনাদের সবার আশীর্বাদ। কেননা আপনাদের আশীর্বাদ না হলে আজকে আমার মতন অধম ছেলের ইউটিউব চ্যানেলে এত সাবস্ক্রাইব হওয়াটা, এতটা ভালোবাসা পাওয়াটা, এটা সত্যি আপনাদের সবার সহযোগিতা, সবার আশীর্বাদ। আমি জীবনে ভাইরাল হইতে চাই না কারো কাছে, আমি এটা হইতে চাই না যে কেউ আমাকে জানুক মানুক। আমি সবার জন্য আছি, সবার মনের মধ্যে গেছি। যে যেভাবে আমাকে ডাকবেন আমি তার কাছে সেইভাবেই চলে যাব। কিন্তু একটাই কথা, আমরা সবাই প্রত্যেকে পড়াশোনা করেছি, কোনো মন্দির মসজিদে এটা কোনোদিনও বলা নাই যে এর সঙ্গে একে নিচা করো কে উঁচা করো, এ ধর্ম বড় ও ধর্ম ছোট। ধর্ম শব্দ তো ধাতুই তো ধর্ম। জীবনে কতটা ভালো জিনিস ধারণ করতে পারলাম, কতটা খারাপ জিনিস ত্যাগ করতে পারলাম, এটাকে বিচার করো না বাস। মন্দির মসজিদের রং কালার থাকে সাদা, মন্দির মসজিদে আমরা সাদা ড্রেস পরে যাই, কিন্তু মনটাকে সাদা করে যায় না বাবা, মনটাকে সাদা করে যাও, তারপরে দেখো প্রত্যেকের মধ্যে তখনই সদ্ভাব আসবে যখন তুমি সৎ ভাবনায় আসবে। প্রত্যেকে এটাই প্রার্থনা করো বিশ্বের শান্তি হোক, বিশ্বের সবার মধ্যে জ্ঞানটা আসুক, এটাই প্রত্যেকের কাছে এটাই প্রার্থনা রাখতে পারো।
আর ভক্তের বাবা না আসলে তো করতেও পারবো না, কতটুকু কি লাগবো জানিও তো না।
তো আজকে আমি সারাদিন একটু ব্যস্ত ছিলাম, আসতে পারিনি। অনেকে মেসেজ করেছো, ফোন করেছো। আমি কিছুক্ষণ আগেই প্রসাদ পেয়ে উঠে তারপরে চিন্তা করলাম সবার কোশ্চেন, অনেকে আছে কোশ্চেন অ্যান্সার দেওয়ার। 3 নাম্বার কোশ্চেন, জীবনে সঠিক চলার রাস্তাটা কি? জীবনে সঠিক চলার রাস্তাটা হচ্ছে এটাই, ঘরে যে আছে মা বাবা, ওনাদের আদর্শে আদর্শিত হও, যাতে কেউ বলতে না পারে অমুক বাড়ির ছেলে মাতাল, অমুক বাড়ির ছেলে জুয়া খেলে, অমুক বাড়ির ছেলে মদ খায়, অমুক বাড়ির ছেলে ভালো না। একটা সময় আমরা মা বাবা পরিচয় পরিচিত হয়েছি, এখন আমাদের পরিচয় পরিচিত মা বাবা হবে।
তোমরা কিন্তু পড়ে যাবা এখানে জলের মধ্যে।
আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য মা বাবার পরিচিতটা নষ্ট হয়ে যায়, মা বাবার মাথাটা নিচু হয়ে যায়।
আগে
মা বাবার আদর্শ, তাদের যে পরিচালনা, সেটা নিয়ে আমরা চলা, আমাদের ওনাদের আদর্শটাকে নিয়ে যেন চলতে পারে, এটাই মাথায় রাখো। দ্বিতীয়ত কথা, এমনভাবে চলো যাতে প্রত্যেকটা মানুষ বলে যে না, অমুক বাড়ির অমুক দাদার অমুক রামশ্যাম যদুমধু কাকুর বা দাদার বা জেঠুর ছেলে সত্যি একটা মানুষের মতন। দেখবে আপনার জন্য আপনার মা বাবা যখন এতটুকু গর্ব করবে না, সেদিন মনে করবেন ভগবান আপনার জন্য প্রসন্ন। মা বাবা খুশি মানে ভগবান খুশি। মা বাবা দুঃখিত তো ভগবানকে জীবনেও কোনো কিছুতে সুখী রাখতে পারবেন না, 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 না।
একটু ধ্যান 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 বাজাবা।
তো আমি আবার সন্ধ্যার সময় আসবো নেক্সট ভিডিওর জন্য। আমার কথায় প্রত্যেকের কাছে মাপ চেয়ে নিচ্ছি, মাপ করবেন ভুল হলে ছোট ভাই, দাদা, ছেলে, বাবা মনে করে মাফ করবেন। আর আপনাদের যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে তাহলে আমাকে শেখাতে পারেন। আমি প্রত্যেকটা সময় শেখার জন্য রেডি আছি, আমি শিখতে চাই। প্ল্যাটফর্মটায় শেখার, এখানে শেখার আছে। আমার ভুল হবে, ভুলটাকে মার্জন করবেন, শিখাবেন এটা ভুল, এটা ঠিক করো, অবশ্যই আমি শিখব। জয় জয় রাধেশ্যাম, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ওইটার মধ্যে বাজায় না বাবা, ওইটার মধ্যে বাজায় না, এইটার মধ্যে বাজাও।
জয় শ্রী রাধে।
হ্যাঁ, এটার মধ্যে বাজাও।